শোনান সাইদি শুধুমাত্র দীর্ঘ টানাই দীর্ঘ এই টানাই বাদ দিলে কি হয় দয় দীর্ঘিকার বাদ দেন শুধু বাদ দেন কি থাকে আমার মনে হচ্ছে আল্লামা সাইদির হত্যার বিচার হবে দেশে সাইদির স্বপ্ন পূরণ হবে বলে আল্লাহ রব্বুল আলামিন এক সাইদের রক্ত দেখে গোটা বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ চিৎকার করে বলেছিল লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে ঠিকরে বলে আল্লামা সাইদি সাহেবের দোয়া আল্লাহ কবুল করেছেন তার শাহাদাতকে আল্লাহ কবুল করুন বলেন আমিন জামাত নেতৃবৃন্দ বিএনপি নেতৃবৃন্দ এবং নিরীহ ব্যবসায়ী ইমানদার হতে হবে বলল আল্লাহ এখন তো ভয় করে এখন কি করব আল্লাহ তালা বললেন মুসা এই লাঠিটা নিয়ে আর একটু সামনে গিয়ে পঞ্চমবারে পঞ্চমবার ইসলাম বললেন আল্লাহ ফিরাউনের বাড়ির কাছাকাছি আল্লাহ এখন কি করব তুমি আমাকে আর একটু শক্তি দাও আল্লাহ রব্বুল আলমিন বললেন মুসা তুই ভয় করবি একটা সৈর শাসকের মোকাবেলায় আমি তোমাকে একটা লাঠি হাতে ছেড়ে দিলাম সাথে একজন সঙ্গী তোমার আর তোমাকে আমি দেখে রাখবো না এটা হয় না তুমি যাইতে থাকো আমি তোমার সাথে লাইভে কথা বলতে থাকবো এই যে মোবাইলগুলো গুলো লাইভ প্রোগ্রাম করে আল্লাহ রব আল মুসাকে কে সান্ত্বনা দিয়ে বললেন মুসার চিন্তা করব না ফেরাউন কি কথা বলে আর তুমি কি কথা বলো আমি আল্লাহ রব্বুল আলমিন সব দেখব তোমার সঙ্গী হয়ে সব সময় তোমাকে আমি দেখতে থাকব এবং তোমাকে ইনস্ট্রাকশন দিতে থাকব আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অ্যাডভাইস করতে আমি আল্লাহ তোমাকে সুন্দর করে নির্ভুল পথ দেখাবো যাতে ফেরাউন তোমার দিকে চোখ তুলে গরম কোনো কথা বলতে না পারে আল্লাহ মুশাল ইসলাম হাজির বলল যে খবর কি মুসা তুমি আসছো বললো যে হ্যাঁ আমি তো আপনার ঘরেই ছিলাম হ্যাঁ ছিলা তো তেইশ বছর ছিলা কত বছর ভালো কথা জবাব না হবে দেড় মাস বয়সের সময় মুসা ইসলামের মা নীল নদে বাক্স বইয়া ফলাই দিয়েছে জানেন না ছেড়ে দিয়েছে যাইয়া উঠছিল কোথায় ফেরাউনের ঘরে তা সেখান থেকে ধরে মুসা আলাহ ইসলাম কত বছর ফেরাউনের ঘরে ছিলেন জানেন তেইশ বছর টোয়েন্টি ইয়ার্স সেই তেইশ বছরের মাথায় এসে এক কেন্দ্র করে প্রথম হত্যাকে ধাক্কা দিয়ে তিনি চলে যান কোথায় আমারও মনে হচ্ছে কি জানেন আচ্ছা একটু চিন্তা করেন তো এই পালাতক গভর্নমেন্টে আঠারো বছর ক্ষমতায় ছিল আঠারো বছর আগে যেই বাচ্চারা ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিল তাদের বয়স কত ছিল পাঁচ বছর আঠারো সাথে পাঁচ যোগ করলে কত হয় তেইশ বছর আন্দোলন যারা করছে তাদের বয়স আনুমানিক কত হবে আচ্ছা মুসাল ইসলামের জামা কাপড় কে দিয়েছে ফেরাউন দিছে বই পুস্তক কে দিয়েছে ফেরাউন দিয়েছে খাবার দাবার কে দিয়েছে ফেরাউন দিয়েছে ঘোড়া গরু এগুলো কে দিয়েছে ফেরাউন দিয়েছে তাহলে এই জালিম সরকারও এমন পড়েছিল শৈর শাসক যে বই দিয়েছে বাচ্চাদেরকে ফিরি পড়াইলো সকালে বিস্কুট দিল উপবৃত্তি দিল জামা কাপড় দিল ওর মা বাবাকেও বিভিন্ন রকম উপডৌকন দিল কিন্তু তেইশ বছরের মাথায় আইসা এই পোলাপান্ডি তার বিরুদ্ধে দাঁড়াইছে এর মানে সরাসরি মুসা আলাহ ইসলামের নীতিটা মনে হয় আমার দেশের জয়ন্তী বেবিদের মধ্যে দেখা গেছে ঠিক হিসাব মিলাইয়া দেব এর পরেও যে কোনো কোশ্চেন পরে আর করতে পারেন এবার দেখেন আগামীতে একটা খেলা হবে সেই খেলাটাই হলো পাঁচ দফা

বলে ইয়াদু অ রব্বাহু ইন্নি বাদ দিলা দি আমারে ছেড়ে দাও আমি এখনই মশাকে হত্যা করে ফেলি আচ্ছা আপনাদের কাছে একটা প্রশ্ন করি খুব ভালো মাথায় বুঝে গেলে আপনার তো খুব দামি শ্রোতা বিভিন্ন মারাফিলের শ্রোতাদের অনেক ক্লাসিফিকেশন থাকে একেবারে খুব নিটি এবং একেবারে

আমাকে ছেড়ে দাও ফেরাউন বলছে আমাকে ছেড়ে দাও আমি নিজেই মুসাকে হত্যা করে ফেলব তাহলে বোঝা যায় রাষ্ট্রে হত্যাকারী আলাদা পুলিশ বাহিনী আছে না নাই প্রত্যেক রাষ্ট্রেই তো আছে হত্যা করার জন্য জল্লাত আছে কিন্তু নিজেই যদি কোনো ব্যক্তিকে বোঝা যায় এইটা হলো ফেরাউনের চিন্তা এবং ফেরাউনের আখলাক আজ এই লাখো জনতার মনে থাকার কথা বাংলাদেশে একজন ফাঁসির আসামি আর দশ মিনিট পরেই যার ফাঁসি হওয়ার কথা মেজর বজলুল হুদা বলে গেছেন আপনারা তাকে দশ মিনিট পরেই ফাঁসি হবে কিন্তু জেলের ভিতর ঢুইকা এখনো পর্যন্ত কথা চলতেছে খুব সম্ভব এটা প্রমাণিত হবে বিভিন্ন এভিডেন্স আমরা সোশ্যাল মিডিয়ায় যতটুকু দেখি যে মেজর বজলুল হুদাকে প্রথমে লাইট বন্ধ করে তার সেলের ভিতর ঢুকে নিজেই হত্যা করেছিল লেডি ফেরাউন পরে গলা সিলাই করে দিয়ে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছে অতএব নিজ হাতে রাষ্ট্রপ্রধান হওয়ার পর নিজ হাতে বিরোধী দলীয় কিংবা ব্যক্তিকে হত্যা করার প্রথম তোলার চিন্তা করেছিল ফের আমার ভাইয়েরা এই গেল পাঁচটা কাজ বিজয়ের জন্য কি কি দরকার এইবার আমি মুখস্থ দেখি মনে আছে কিনা এক নম্বরে কি দরকার জ্ঞান আমার ছাত্র ভাইদের উদ্দেশ্যে যুবকদের উদ্দেশ্যে আমার প্রথম টার্গেট প্রথম দাবি এই তোমরা কোনো দিবে না মোবাইল চর্চা করো যেন নতুন করে বাংলাদেশে অন্য পেশানে আগামী দুই এক বছরের মধ্যে নতুন ভিন্ন মোবাইল আবিষ্কার করে আমরা বিদেশে বিক্রি করতে পারি পারবে না আল্লাহ আল্লাহ কবুল করুন দ্বিতীয় হচ্ছে সাহস বলো কি দরকার বলেন আপনার সবে কি দরকার সব সময় সাহস রাখবে কারণ আল্লাহ যাদের সাথে আছেন তাদের কোনো ভয় নাই আমরা তো ভয় সেই দিনই বাদ দিয়েছি যেই দিন আল্লাহ ইমান কালেমা পড়েছি না তৃতীয় দরকার কি ঐক্য দরকার জোরে বলেন কি দরকার অতএব আমার দেশের পীর মাসায় আলিয়া কমি মাঝাবি হাম্বুলি সিস্তিয়া কাদরিয়া মোহাম্মদিয়া দিয়ে নকশা দাড়ি ছোট দাড়ি বড় কিংবা কওমি আলিয়া এরপরে তবলিক জামা মুরব্বি এই রকম যারা আছে ঠিক তার পাশাপাশি দেশ প্রেমিক শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাত ইসলামী সহ হেফাজত সহ সবাই মিলে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের প্রশ্নে আল্লাহর কোরআনের প্রশ্নে কোনো দিবাহত করা যাবে না ঐক্যবদ্ধ না থাকলে আমাদের কপালে ভোগ আছে তৃতীয় চতুর্থ হচ্ছে শক্তি দরকার লাঠি দরকার ঠিকই না পঞ্চম আল্লাহ সাহায্য দরকার এই পাঁচটা জিনিস আপনারা অর্জন করতে পারবেন এইবারে আসি পাঁচ জিনিস অর্জন করার পরে আমার আল্লাহ বলেন তোমাদেরকে পাঁচটা জিনিস দিয়ে দেব সুবহানাল্লাহ বল অনুরিদ অনমুন আলাল্লাদিনস্তুদুফ ফিল আরজ জমিনের বুকে সৈর শশব কর্তৃক সবচেয়ে নির্যাতিত যেই দল আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দলটার উপরে আমার রহমত দেব বর্ষণ করে দেব সুবহানাল্লাহ যেই দল নির্যাতিত সেই দলের উপর আল্লাহর দয়া ওনা জালাহুম আইম্মাতান মাসখানে একটা সময় যাবে তারপরে ওই দলটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার মসনদে নিয়ে আসব সিদ্ধান্ত কার জোরে বলেন কার আল্লাহ যেই দলকে ক্ষমতায় দিতে চান সবচেয়ে মাজলুম দলটা আপনারা সবাই কি সেই দলকে সমর্থন দিয়ে ক্ষমতায় নিতে চান আল্লাহ যা চান আপনারা কি তা চান আল্লাহর চাওয়া কে কে পুরা করতে চান দুইটা হাত উঁচু করে দিন নামাজের পূর্ব আল্লাহকে দেখা আল্লাহ তুমি কবুল করো তৃতীয় হচ্ছে অনাজা আল্লাহুল স্বৈর শাসকের পরে ক্ষমতার চেয়ারে ওই দলটাকে আমি বসাই দেবো জমিনের বুকে আমি আল্লাহ তাদেরকে শক্তিশালী করে দেব দেবো বলেন আমাদের সালাউদ্দিন সাহেব আজকে এই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ যারাই আওয়ামী লীগ করে নাই একজন বাড়িতে থাকতে পারে আমাদের সালাউদ্দিন সাহেব কত বড় জ্ঞানী মানুষ তাকে তো বিদেশি নিয়ে গেছে ভারত নিয়ে গেছে ঠিক না পালায় নাই বরং দেশ থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে এই রকম মাজলুম হয়েছেন যারা আল্লাহ চান তাদেরকে ক্ষমতায় এনে তাদেরকে ধন্য করে দিতে আমরাও এটা চাই এবং আল্লাহ তালা বললেন তাদের দুর্বলতা তারা যে আগে পালাইতো ঘরে ঘুমাইতে পারতো না খাইতে পারতো না সন্তানের বিয়ের অনুষ্ঠানে মায়ের জানা যায় পর্যন্ত আসতে পারতো না এই জায়গাটার বিপরীতে আমি আল্লাহ শাসককে পতন ঘটাইয়া এই দলটাকে শক্তিশালী করে দিব নুরিয়া ফের ওয়া হা মান আওয়া জুনু দাহুমা মিন হুম কানুয়া আর পতিত সরকারকে দেখিয়ে দিতে চাই অন্যায় অত্যাচার না করেও কেমন করে দেশের মধ্যে শান্তি এবং নিরাপদ আবাস স্থল গড়ে গড়ে তোলা যায় সুবাহান্লাহ বলেন সম্মানিত ভাইরা কথার ফাঁকে ফাঁকে সময়ের বাকে আলোচনা শেষ করতে হচ্ছে আজ এজন্য একটি হাদিস বলে আমি শেষ করতে চাই আমার দিকে তাকান আল্লাহ রসুল সাল্লাহাম বলেছেন আন আবদুল্লাহ অমর রতি আল্লাহ তালা আনহুমা কল কলা রসুল উল্লাহ হে সাল্লাল্লাহ আইহি ও ফাতাবে সাদ দা ফিনার হে রসুল আমাদেরকে বলছেন হে আমার উম্মতেরা যখন তোমরা দেখবে একটি জাতির মধ্যে নতুন কোনো সরকার গঠিত হতে যাচ্ছে তোমরা যদি আমার উম্মত হও আমাকে যদি রসুল মানো আল্লাহকে যদি মাহাবুদ মানো তাহলে যেই দলটা দ্বারা খুব তাড়াতাড়ি আল্লাহর কোরআনের আইন জমিনে বাস্তবায়ন করা সম্ভব যেই দলের মধ্যে সংক্ষেপে যদি বলি দেখবে যেই দলের মধ্যে শিক্ষিত লোক আছে ব্যাংকার আছে ব্যাংক আছে হাসপাতাল আছে যাদের মধ্যে তোমরা দেখবে ওকিল আছে ব্যারিস্টার আছে যাদের মধ্যে পুলিশ র্যাব গোয়েন্দা ডিবিডিএসবি এটা হওয়ার যোগ্যতা আছে বড় বড় ইউনিভার্সিটি চালানোর যোগ্যতা আছে মেম্বারি চেয়ারমানি এমপি মন্ত্রিত্ব করার যোগ্যতা আছে ডাক্তার আছে ইঞ্জিনিয়ার আছে তোমরা এই দলটা যেই দলটা ইসলামের দিকে বেশি আগাই আছে ওই দলকে তোমরা সমর্থন দিয়া তাড়াতাড়ি আল্লাহর কোরআনের বিধান কায়েমের সহযোগিতা করবে এরপরে নবী বললেন যদি এই কাম না কইরা পিছনে পিছনে করো ফামান সাদ্দা সাদ্দা ভিন্নার তাহলে তুমি কিন্তু জাহান্নামে নামে যাবে অতএব বাংলাদেশে একটি দল এগিয়ে আছে আমাদের উচিত সবাই মিলে অন্য দল আমার আমার থাকবে আমার মত থাকবে আমার পথ থাকবে কিন্তু আমাদের উচিত আগামী পার্লামেন্টে সেই এগিয়ে থাকা দলটাকে আরো বেশি এগিয়ে দিয়ে আল্লাহর কোরআনের রাজ কায়েমে সহযোগিতা করা আল্লাহর একটা ওয়াদ আছে ওয়ালাউ আননা আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস জমিনের উপরে যদি আমি আল্লাহর কোরআনের রাস তোমরা কায়েম করে দাও তাহলে আমি আল্লাহ বলে দিলাম আমি বলে দিলাম আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সব দরজা তোমাদের জন্য আমি অবশ্যই খুলে দেব জমিনের মধ্যে হীরার খনি জমিনের মধ্যে তেলের খনি গ্যাসের খনি ঠিক ফসলেও ভরপুর হবে সবগুলো খুলে দেওয়ার ওয়াদা করেছেন কে জমিনের উপরে আল্লাহর কোরআনের আইন হবে থেকে সব নিয়ামত বের করে দিবেন কে সেই আল্লাহর নামে একটা তাকবীর দেই

গুরুত্বপূর্ণ তাপসির বেশ করবেন ঐতিহাসিক তাপসির কোরআন মাহবিলের অন্যতম মুফাসির আল্লামা শেখ মুফতি কাজী প্রাইম সাহেব ঢাকা আল্লামা শেখ মুফতি কাজী প্রাইম সাহেব ঢাকা